টিকিট নিয়ে এলাম, সময় বেশি নেই।
কি মজা, আমরা সমুদ্রে যাব।
অনেকদিন পর আবার বেড়াতে যাওয়া, এই সময় শুধু আমি।
কি হলো, তাড়াতাড়ি করো।
কি রে, তৈরি হয়ে নে।
না ভাবি, তোমরা যাও, আমি পারবো না।
এরকম সময় তো আমরাও পার করি, তাই বলে মনমরা হয়ে থাকতে হবে কেন? এখন আছে আধুনিক sanitary napkin মোনালিসা। ওসব পুরনো ন্যাপকিন বাদ দে, দেখবি সারা মাস ফুরফুরে। মোনালিসায় আছে চওড়া উইং আর সুপার অ্যাবসরবেন্ট পাউডার থাকায় মোনালিসায় রয়েছে অধিক শোষণ ক্ষমতা। এখন তো স্মার্ট মেয়েদের দিন।
মা, যেতে পারবো না।
কি রে, ক্লাসে যাবি না? তাড়াতাড়ি এসো।
এটা না।
এটা না।
এটা না,
আমাদের অনেকের জীবনের ঘটনাটা প্রায় এরকমই। মাসের বিশেষ কয়েকটা দিনের সুরক্ষায় কত চিন্তাই না করতে হয়, তারপরও যা চাই তাকে ঠিকমতো পাই। তাই আমার পছন্দ একেবারে আমার নিজের মতো, মোনালিসা। মোনালিসায় আছে চওড়া উইং আর সুপার অ্যাবজর্বেন্ট পাউডার থাকায় মোনালিসায় রয়েছে অধিক শোষণ ক্ষমতা। এখন তো স্মার্ট মেয়েদের দিন। মা, যেতে পারবো না।
কি রে, ক্লাসে যাবি না? তাড়াতাড়ি এসো।
এটা না।
এটা না।
এটা না।
আমাদের অনেকের জীবনের ঘটনাটা প্রায় এরকমই। মাসের বিশেষ কয়েকটা দিনের সুরক্ষায় কত চিন্তাই না করতে হয়। তাই আমার পছন্দ একেবারে আমার নিজের মতো, মোনালিসা। মোনালিসায় আছে চওড়া উইং আর সুপার অ্যাবজর্বেন্ট পাউডার থাকায় মোনালিসায় রয়েছে অধিক শোষণ ক্ষমতা। এখন তো স্মার্ট মেয়েদের দিন।